নমস্কার, আপনারা দেখছেন InStar. আজ আমাদের পর্দায় টলিউডের সেই মিষ্টি মেয়ে, যিনি ছোটবেলা থেকেই আমাদের মুগ্ধ করে চলেছেন, তিনি দিতিপ্রিয়া রায়। দেখুন একই সঙ্গে কতটা বৈচিত্র্যময় এই তারকা। একদিকে তার একাধিক ট্রেডিশনাল লুক, কখনো হালকা বেজ শাড়িতে সোনার গয়না, আবার কখনো ফিনফিনে লাল সাদা শাড়িতে অপরূপা। বিশেষ করে বেগুনি বেনারসি আর নথের সেই ব্রাইডাল লুকটি তো একেবারে নজরকাড়া। ঠিক এর মাঝেই উঠে এলো তার অপারেশনের খবর। তবে ভয় নেই, তিনি দ্রুত সুস্থ হয়ে সেটে ফেরার বার্তা দিয়েছেন। পাশাপাশি বড় খবর হলো তার মেগা চিরদিনই তুমি যা আমার এখন TRP topper. এই দুই খবরই প্রমাণ করে দেয় যে পর্দায় এবং পর্দার বাইরে তিনি কতটা শক্তিশালী। এই ছিল আমাদের আজকের InStar বিশ্লেষণ। সেলিব্রিটিদের এমন চমকপ্রদ মুহূর্তের নিখুঁত বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের InStar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা নিয়ে আসব টলিউডের আরও অনেক এক্সক্লুসিভ রিভিউ। ধন্যবাদ।